ও মাই গড, দেখতেই পারতেছেন আমি কিন্তু পাঁচশো টাকা উইন হয়ে গেছি। তাই সর্বপ্রথম আমার জেতা টাকাটা উত্তোলন করে লাইভে আপনাদের দেখাবো। উত্তোলনের জন্য আবার ওয়ালেট অপশনে যেতে হবে। ওয়ালেট অপশনে আসার পরে উইথড্র বাটনে ক্লিক করতে হবে। উইথড্র বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি যে নাম্বার উত্তোলন করতে চান ওই নাম্বারটি উপরের ঘরে দিয়ে দিবেন ও তার নিচের ঘরে যত টাকা উত্তোলন করতে চান ওটা দিবেন এবং আপনি উপরে থাকা যে মাধ্যমে টাকা উত্তোলন করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু সব কিছু দিয়ে ফেলেছি, এখন আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি। তারপরে এরকম একটি পেজ আসবে, এখান থেকে ডিটেলসগুলো আরেকবার ভালো করে চেক করে নেবেন। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে নিশ্চিত বাটনে ক্লিক করবেন। তো দেখতেই পারছেন আমার উইথড্র কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে। এখন দেখি তারা কতক্ষণের মধ্যে আমার পেমেন্টটা দেয়। তো আমার উইথড্রটা এখন কি অবস্থায় আছে সেটা দেখার জন্য উপরে থাকা ভিউ ট্রানজ্যাকশনে ক্লিক ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা পেন্ডিং আছে। এটা সাকসেস হতে সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে এবং এখানে আপনি আপনার যাবতীয় সব ট্রানজ্যাকশনের হিস্ট্রি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। অ্যাপ থেকে নোটিফিকেশন চলে এসেছে এবং আমার সিমেও নোটিফিকেশন এসেছে।
আসসালামু আলাইকুম গাইজ, আমি সালমান। আজকে আমি বলবো আমার লুডো টপ ওয়ান অ্যাপ ব্যবহারের অভিজ্ঞতা। শুরুতে ভাবতাম লুডো খেলে কি আসলেই ইনকাম করা যায়, কিন্তু যখন আমি লুডো টপ ওয়ান অ্যাপে ঢুকলাম তখন দেখি সবকিছু অটোমেটিক। খেলেন আপনি, বাকি কাজ করে স্মার্ট সিস্টেম। টাকা দেওয়া, উইনার নির্বাচন সবই অটো চলে। আর যদি কোথাও একটু সমস্যা হয় সাথে সাথেই কথা বলতে পারি লাইভ চ্যাটে। সবচেয়ে ভালো দিক হলো এখানে চব্বিশ ঘন্টা ম্যাচ চলে, যখন খুশি তখন খেলতে পারেন, কোনো টাইম লিমিট নেই। আমি নিজেই এখন রেগুলার খেলি, ইনকামও করি। আপনিও যদি খেলতে চান, কিভাবে কি করবেন, কিভাবে খেলবেন সবকিছু এই ভিডিওতে দেখানো হয়েছে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর নিজেই সিদ্ধান্ত নিন। এটা শুধু গেম না, এটা একটা ভালো ইনকাম প্ল্যাটফর্ম। তো কিভাবে কি করবেন তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন গেম খেলার জন্য আপনাদেরকে প্রথমে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য গুগল ক্রোমে গিয়ে সার্চ দিতে হবে, অথবা আমার পিন কমেন্ট বক্সে দেওয়া থাকবো, আপনার ওখান থেকে ডাউনলোড করতে পারেন। তো সর্বপ্রথম গুগল ক্রোমটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে এখানে সার্চ দিবেন ludo top one dot fun. তো এটা লিখে সার্চ দিলে তাদের ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আপনারা অ্যাপটি ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে থাকা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তাহলে আপনাদেরকে রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসবে। এখানে উপরে আপনার ফার্স্ট নেম ও লাস্ট নেম এবং তার নিচে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে নেবেন। অবশ্যই ইমেল অ্যাড্রেসের বক্সে ক্লিক করলে আপনারা ফোনে থাকা সব ইমেল অ্যাড্রেস শো করবে, ওখান থেকে একটি সিলেক্ট করে নেবেন ও তার নিচে আপনাদের একটি ফোন নাম্বার দিবেন এবং তার নিচে একটা আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা তার নিচের বক্সে দিবেন এবং একেবারে নিচের ঘরটা ফাঁকা থাকলেও হবে, ওটা কিছু না দিলেও চলবে। আপনার এগুলো দেওয়া হয়ে গেলে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। রেজিস্ট্রেশন সাকসেস হলে আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। এখানে তিনটি অপশন দেখতে পারবেন, একটা হলো লুডো ম্যাচ, আর একটা লাইভ লুডো, আর একেবারে নিচেরটা হলো গাড়ি রেসিং গেম। লুডো ম্যাচ অপশনে যে ম্যাচগুলো থাকবে ওগুলা মূলত আপনাদেরকে লুডো কিংয়ে গিয়ে খেলতে হবে। ম্যাচগুলোতে জয়েন হলে ওখানে একটা কোড দেওয়া হবে, ওই কোডটি নিয়ে আপনাদের লুডো কিংয়ে গিয়ে জয়েন হতে হবে। তারপরে আপনারা যদি ম্যাচটি জিতে যান তাহলে একটা স্ক্রিনশট নিয়ে উপরে থাকা আপলোড বাটনে ক্লিক করে নিচে রুম কোড দিয়ে ছবিটি আপলোড দিতে হবে। আপলোড দেওয়া হলে অ্যাডমিন চেক করে আপনাকে টাকা দিয়ে দিবে। আর আপনি যদি মনে করেন না এটা অনেক কঠিন, অনেক ঝামেলা, আমি এত ঝামেলায় যেতে চাই না,
তাহলে আপনারা নিচে থাকা লাইভ লুডো অপশনে ক্লিক করবেন, কারণ এখানে সব কিছু অটোমেটিক্যালি হয়, আপনার জয় থেকে শুরু করে এ টু জেড। মানে এখানে আপনার উইনিং হলে কোনো স্ক্রিনশট বা কিছু দিতে হবে না, আপনি উইনিং হওয়ার সাথে সাথেই অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। আর একেবারে নিচের গাড়ি রেসিং গেমটি এখনও চালু হয়নি, ওটা তারা কিছুদিনের ভিতরে চালু করে ফেলবে। তো আমি এখন একটি লাইভ লুডো ম্যাচ খেলব। ম্যাচ খেলার জন্য সর্বপ্রথম আমাকে টাকা ডিপোজিট করতে হবে। টাকা ডিপোজিট করার জন্য আমাকে ওপরে ওয়ালেট আইকনে ক্লিক করতে হবে, তারপর অ্যাড মানি অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি আপনার যে মাধ্যমে ডিপোজিট করতে চান ওই নাম্বারটি কপি করে নেবেন। আমি যেহেতু নগদের মাধ্যমে ডিপোজিট করব, আমি নগদের নাম্বারটা কপি করে নিয়েছি। এখন আমি নগদ অ্যাপটি ওপেন করব, তারপরে সেন্ড মানি অপশানে ক্লিক করব, তারপরে যে নাম্বারটা কপি করেছিলাম ওইটা পেস্ট করব, তারপরে কত টাকা ডিপোজিট করবেন ওটা দিবেন, তারপরে আপনার পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে এরকম একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন, ওইটা কপি করে নেবেন। তারপরে অ্যাপে কিভাবে অ্যাড করবেন ওটা দেখাই দিতেছি। আমার যেহেতু করা তো শেষ, তো আমি এখানে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটি দিবেন এবং নিচের ঘরে যে ট্রানজ্যাকশন আইডি কপি করেছিলাম সেটা দিবেন। তার নিচে কত টাকা পাঠিয়েছেন সেটা দিবেন। আমি যেহেতু দুইশো সত্তর টাকা ডিপোজিট করেছি, তাই দুইশো সত্তর টাকা দিয়ে ওপরে থাকা নগদ আইকনটি সিলেক্ট করে
আপনারা যে মাধ্যমেই করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আপনারা যত টাকা পাঠিয়েছেন তত টাকা দিয়ে অনুরোধ বাটনে করবেন। তারপরে এরকম একটা পেজ আসবে, এখান থেকে সব কিছু চেক করে ভেরিফাই করবেন। ভেরিফাই করার সাথে সাথেই অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে এবং আপনার যদি অ্যাড করতে কোনো অসুবিধা হয় বা যে কোনো সমস্যায় অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন, সে আপনাকে সব ধরনের সাহায্য করবে। অ্যাডমিনের সাথে যোগাযোগ করার জন্য হোম পেজে এসে ওপরে থাকা টেলিগ্রাম আইকনে ক্লিক করে অথবা নিচে থাকা লাইভ চ্যাটের মাধ্যমে অ্যাডমিনের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এখন আমি ম্যাচ খেলব। আমি যেহেতু লাইভ লুডো ম্যাচ খেলব, তাই আমি ম্যাচ খেলার জন্য লাইভ লুডো ম্যাচে ক্লিক করব। লাইভ লুডো অপশনে গিয়ে আপনি যে ম্যাচটি খেলতে চান সেই ম্যাচটিতে জয়েন হবেন, কারণ দেখতে পারতেছেন এখানে অসংখ্য ম্যাচ রয়েছে। তো আমি একটা ম্যাচে জয়েন হয়ে গেছে। তারপর আপনার ম্যাচ জয়েন হওয়ার পরে ম্যাচের টাইম হলে অথবা যদি স্পেশাল ম্যাচ হয় তাহলে কিছুক্ষণের ভিতরে এরকম একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। নোটিফিকেশনটা পাওয়ার পরে আপনার ম্যাচ অপশনে আসলে দেখতে পারবেন দুইটা আইকন শো করছে, একটা হলো প্লে ম্যাচ আর একটা রিজয়েন ম্যাচ। তো মূলত প্লে ম্যাচে ক্লিক করে ম্যাচটি খেলতে হবে, আর যদি ভুলবশত কোনো কারণে গেমটি কেটে যায় অথবা নেট সমস্যার কারণে বের করে দেয় তাহলে রিজয়েন ম্যাচ বাটনে ক্লিক করে আবার জয়েন হতে হবে। ম্যাচ খেলতে গেলে প্লে ম্যাচে ক্লিক করলে কিছুক্ষণ লোড নিয়ে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের মূলত রেডি বাটনে ক্লিক করে রেডি হতে হবে। অবশ্যই মনে রাখবেন এই রেডি দুইজনকেই দিতে হবে, যে কোনো একজন দিলে হবে না, তাহলে আপনারা ম্যাচটি খেলতে পারবেন না। তো আমি রেডি দিয়ে দিলাম। দেখতে পারতেছেন আমার এখানে দুইজন প্লেয়ার জয়েন হয়ে গেছে এবং স্টার্ট বাটন চলে এসেছে, তাই আমি স্টার্ট বাটনে ক্লিক করে ম্যাচটি শুরু করে দিচ্ছি। আপনাদের কাছেও স্টার্ট বাটন আসলে আপনারাও ক্লিক করে দিবেন, তাহলে ম্যাচটি শুরু হয়ে যাবে। ম্যাচটি শুরু হওয়ার পরে সম্পূর্ণ ম্যাচটি খেলবেন এবং যদি আপনি জয়ী হন তাহলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকভাবে টাকা অ্যাড হয়ে যাবে সাথে সাথে। তো দেখতে পাচ্ছেন আমি জয়ী হয়েছি, আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে অটোমেটিক্যালি, কোনো ঝামেলা ছাড়াই। এবং ভিডিওর শেষে আরেকটা কথা যা না বললেই নয়, আরেকটা কথা বললেই নয়, যেটা হলো সতর্কবার্তা। কারণ আপনার টাকা আপনার সম্পদ, আপনি কোথায় এবং কিভাবে ইনভেস্টমেন্ট করবেন তার সম্পূর্ণ আপনার নিজের সিদ্ধান্ত। তাই ইনভেস্টমেন্ট সাইটে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই নিজ দায়িত্বে ইনভেস্টমেন্ট করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।